আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকে আমাদের এই নতুন ভিডিওতে। তো আমরা আজকে আলোচনা করব মেটাপ্রো.স্পেস নিয়ে, যে মেটাপ্রো.স্পেস থেকে কীভাবে প্রতি মাসে 20,000 টাকা থেকে 1 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো মেটাপ্রো.স্পেস কি, এখানে কিভাবে কাজ করে বা এখানে কাজ করে প্রতি মাসে কত টাকা ইনকাম করা যায়, তো সেটার জন্য কি আমরা গুগল থেকে রিভিউ দেখে নিব। তো সরাসরি আমরা গুগলে চলে যাই। তো গুগল হচ্ছে কি একটা ভেরিফাই করা সাইট, যেখানে কি আপনার ভুল তথ্য দেওয়া থাকবে না। তো এখানে সার্চ করা আছে কি দেখেন যে মেটাপ্রো.স্পেসের কাজ কি। তো আমি এখানে চলে যাই, দেখেন ক্লিক করে। তো দেখেন এখানে কি আছে, এখানে বলা আছে যে মেটাপ্রো.স্পেস কি বা মেটাপ্রো.স্পেসের কাজ কি। তো এখানে বলা আছে যে পৃথিবীর সর্বপ্রথম 4x matrix programme হচ্ছে মেটাপ্রো.স্পেস। মানে পৃথিবীতে এটা হচ্ছে সর্বপ্রথম চারটা প্রোগ্রাম নিয়ে কী হয় এই মেটাপ্রো.স্পেস সাইটটি পরিচালনা করা হয়। এখানে রয়েছে মাসিক বেতন প্লাস 5 জেনারেশন ইনকাম সিস্টেম। এখানে আপনি প্রতি মাসে কাজ করলে কী পাবেন, বেতন পাবেন এবং আপনার নিচের 5 জেনারেশন থেকে এখানে ইনকাম আসবে। এটি 100% ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে। এটি 100% ডিসেন্ট্রালাইজ মানে কি? তো ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন একটা সাইট। তো ডিসেন্ট্রালাইজ কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে সেন্ট্রালাইজ আর একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকাধীন, যেটা মালিক আছে, ওনার আছে, সিও আছে, একজন ব্যক্তি পরিচালনা করে, যেটা কি ইচ্ছা করলেই বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু আমাদের এই সাইটটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, ঠিক আছে, একটা মালিকবিহীন সাইট। আপনি এখানে কী করতে পারবেন, আপনার ইচ্ছা মতো, আপনার স্বাধীনতা মতো আপনি এখানে কাজ করতে পারবেন। এবং বিএনবি প্লাস, সার্টিক প্লাস আরও 4টা ব্লক চেন দ্বারা কি এই সাইটটা কি পরিচালিত হয়, 4টা ব্লক চেন ভিত্তিক প্ল্যাটফর্ম। তাই টাকা হারানোর ভয় নেই, ইনকাম হওয়ার সাথে সাথে কী হবে, আপনার ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। যত ডলার আপনি এখান থেকে ইনকাম করবেন সরাসরি কী হবে, আপনার ওয়ালেটে এসে জমা হবে। রিসিভ করতে হবে না, ক্লাইম করতে হবে না, উইথড্র করতে হবে না, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন কি দেখেন যে মেটাপ্রো.স্পেস কীভাবে পরিচালিত হয়। দেখেন এখানে কি বলছে যে মেটাপ্রো.স্পেস কোনো অ্যাডমিন বা সিও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লক চেন দ্বারা পরিচালিত হয়, ঠিক আছে। এটা সরাসরি ব্লক চেনের মাধ্যমে কি পরিচালিত হয়। তো ব্লক চেন কি? ব্লক চেন হচ্ছে এমন একটা প্রযুক্তি যেটাকে বলা হয় ইন্টারনেটের মেরুদণ্ড। আমাদের এখানে যে ফোনে ইন্টারনেট চলে 3G, 2G, 4G, এটা কিন্তু সরাসরি বিএনবি ব্লক চেনের মাধ্যমে চলে, ঠিক আছে। সরাসরি ব্লক চেনের মাধ্যমে কি এই ইন্টারনেটটা পরিচালনা করা হয়। তো এখন পরবর্তী প্রশ্ন দেখেন, পরবর্তী প্রশ্ন হচ্ছে মেটাপ্রো.স্পেস কি স্ক্যাম করবে, এই সাইটে কোনো সময় বন্ধ হয়ে যাবে? যেহেতু মেটাপ্রো.স্পেস একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেন বা বিএনবি ব্লকচেন দ্বারা কি পরিচালিত হয়। এখানে কিন্তু দুইটা ব্লকচেনের কথা বলছে, একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে বিএনবি ব্লকচেন, ঠিক আছে। আর সেরা blockchain system CertiK, Coinbase, Tenderly, Alchemy, Hindoi দ্বারা কি ভেরিফাই করা, তাই স্ক্যাম করার কোনো চান্স নেই, ঠিক আছে। এগুলা যেহেতু এটা ব্লকচেনের মাধ্যমে পরিচালনা করা হয়, আর আমাদের এই ব্লকচেনটা কি সরাসরি ইন্টারনেটের সাথে কানেক্ট করা। তো আমরা কি এটা কোনো সময় কল্পনা করতে পারি যে আমাদের যে ফোনে থাকা ইন্টারনেটটা আছে এটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে? যেমন এটা কোনো সময় বন্ধ হবে না, ঠিক তেমনই কি এই সাইটটা কোনো সময় কি স্ক্যাম করবে না বা বন্ধ হবে না।
তারপরে প্রশ্ন দেখেন যে মেটাপ্রো ডট স্পেস কীভাবে ইনকাম হয়, এটাতে কীভাবে আপনি ইনকাম পাবেন। তো এখানে বলছে যে মেটাপ্রো ডট স্পেসের টিম ওয়ার্কিংয়ের পাশাপাশি মাত্র 200 জন টিম মেম্বার হলে আপনি লিডারশিপ ইনকাম পাবেন। মানে যখন আপনার এখানে 200 জন টিম হবে, ঠিক আছে, আপনি এখানে পার্টনার নিয়ে আসলে আপনার একটা টিম তৈরি হবে, টিম বিল্ড আপ হবে। তো টিম কীভাবে বিল্ড আপ করবেন এটা কিন্তু আমাদের শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো টিম বিল্ড আপ করতে পারলে আপনি এখানে প্রতি মাসে কি স্যালারি পাবেন, এখানে স্যালারি সিস্টেম আছে। তো তারপরে দেখেন এখানে কি বলছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে গিয়ে এখানে যে মেটাপ্রো ডট স্পেসে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়। তো এখানে বলা আছে যে মেটাপ্রো ডট স্পেসে টিম ওয়ার্কিং ভালো হলে এখান থেকে আপনি প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি এখানে টিম ওয়ার্কিং ভালো হয় তাহলে আপনি এখানে প্রতি মাসে প্রত্যেক দিন লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, যদি আপনি এখানে টিম তৈরি করতে পারেন, ঠিক আছে। তো আমরা গুগল থেকে রিভিউ দেখে নিলাম। তো এখন আমরা দেখবো এখানে আমাদের কাজ করতে কী কী প্রয়োজন। তো আমাদের এখানে কাজ করতে দুইটা অ্যাপস লাগবে, একটা হচ্ছে কি টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রামের মাধ্যমে আমরা কী করতে পারবো, টিম হয়ে কাজ করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে যোগাযোগ, সামাজিক যোগাযোগের একটা মাধ্যম। আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো ট্রাস্ট শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্ত, আর ওয়ালেট মানে কি, ওয়ালেট মানে হচ্ছে মানি ব্যাগ। তো ট্রাস্ট ওয়ালেট মানে হচ্ছে বিশ্বস্ত একটা মানি ব্যাগ। এটা হচ্ছে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মতোই, ঠিক আছে। এটা হচ্ছে রাশিয়ানদের তৈরি হাই সিকিউরিটি ইন্টারন্যাশনাল একটা সফটওয়্যার, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বলার কারণ হচ্ছে এটা হচ্ছে আন্তর্জাতিক, এটা আপনি যে কোনো দেশ থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডলার লেনদেনের একটা কি অ্যাপস। তো দেখেন আমাদের ফোনে কিন্তু বিকাশ নগদ আছে। বিকাশ নগদ কী করতে পারি আমরা, শুধু বাংলাদেশে ব্যবহার করতে পারি, অন্যান্য দেশে কিন্তু এটা ব্যবহার করা যায় না। কিন্তু এই ট্রাস্ট ওয়ালেট আপনি যে কোনো দেশ থেকে কাজ করতে পারবেন, যে কোনো দেশ থেকে ডলার লেনদেন করতে পারবেন। শুধু যে আমাদের এই সাইডে কাজ করে আপনি বিকাশ এই যে ট্রাস্ট ওয়ালেট আছে এটা ব্যবহার করতে পারবেন এরকমটা না। যারা ফ্রিল্যান্সিং কাজ করে অবশ্যই কী করে তারা, তাদের কিন্তু এরকম একটা ওয়ালেট আছে, কী করে তারা এখানে ডলার ইনকাম করে, ঠিক আছে। ওয়ালেটের মাধ্যমে ডলার ইনকাম করে, ওয়ালেটের মাধ্যমে ডলারগুলি আদান প্রদান করতে পারে। তো এটা হাই সিকিউরিটি বলার কারণ হচ্ছে আপনি কি করতে পারবেন, যখন এটাতে প্রবেশ করবেন তখন কিন্তু স্ক্রিনশটটা দেখতে পারবেন না, এটা কালো হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে। কিন্তু অন্যান্য সফটওয়্যারে যদি আপনি প্রবেশ করেন, অ্যাপসে প্রবেশ করেন, যেমন বিকাশ নগদ, প্রবেশ করার সময় কী কী পাসওয়ার্ড টাইপ করবেন এটা কিন্তু সবাই দেখতে পারবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করি। তো দেখেন আমি কিন্তু এখানে পাসওয়ার্ড টাইপ করতেছি, আপনাদের এখানে কিন্তু স্ক্রিনটা দেখতে পারতেছেন না, ব্ল্যাক হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমি সরাসরি কী করলাম, ওয়ালেটে চলে আসলাম। তো আমরা এখানে কী নিয়ে কাজ করবো, আমরা এখানে ডলার নিয়ে কাজ করব। তো যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে বসে থেকে কিন্তু আমাদের এই মেটাপ্রো ডট স্পেস এই সাইটে কাজ করে কী করতে পারতেছেন, ডলার ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে। তো আমরা এখানে যে ডলার নিয়ে ইনকাম করব সেই ডলার নাম হচ্ছে ইউএসডিটি। ইউএসডিটি $1 সমান সমান বাংলা টাকায় হচ্ছে 132 টাকা, ঠিক আছে। তো দেখেন না, যেহেতু আমরা এখানে ডলার ইনকাম করবো, আমাদের বাংলাদেশে কিন্তু ডলার চলে না। তো ডলারগুলো আমাদের কী করতে হবে, বাংলা টাকায় কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার জন্য এখানে দুইটা অপশন পাবেন। তো দেখেন একটা হচ্ছে কি, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে রিসিভ।
এই দুইটা অপশনের মাধ্যমে আপনারা ডলারগুলি বাংলা টাকায় কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। তো রিসিভার তো কি, রিসিভার তো গ্রহণ করা, আর সেন্ডার তো পাঠানো। তো যখন আপনার ডলারের প্রয়োজন হবে, কারো কাছ থেকে ডলারটা আনবেন, এই রিসিভের মাধ্যমে আনতে পারবেন। তো রিসিভে টাচ করলাম, তারপরে USDT প্রথমটায় টাচ করলাম। তো দেখেন এখানে কিন্তু একটা স্ক্যানার শো করছে। তো স্ক্যানার আপনি কোন সময় ব্যবহার করতে পারবেন? তো যার কাছ থেকে আপনি ডলারটা নেবেন উনি যদি আপনার আশেপাশে থাকে তাহলে এখানে স্ক্যানের মাধ্যমে নিতে পারবেন। আর যদি উনি দূরে কোথাও থাকে তাহলে কিন্তু এখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। অ্যাড্রেসটা আপনি কী করবেন, এখানে লেখা আছে কপি, কপির একটা অপশন আছে, অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। তো এখানে আমি একটা কপি করে নিলাম। তো কপি করার পর আপনি যার কাছ থেকে ডলারটা নেবেন ওনার ইনবক্সে দিয়ে দিবেন। ধরেন আপনি অলরেডি অ্যাড্রেসটা আমাকে দিচ্ছেন, আমার কাছ থেকে আপনি ডলারটা নিতে চান, তো আমি কি করব, আপনার অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে লেখা আছে কি সেন্ড। সেন্ড মানে কি, সেন্ড মানে হচ্ছে পাঠানো। তো আমি এখানে সেন্ডে টাচ করলাম, টাচ করার পর USDT লেখা আছে, টাচ করলাম। এখানে দুইটা বক্স কিন্তু শো করতেছে। তো উপরে বক্সে আপনি কি করবেন, অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। যেমন আমরা বিকাশ নগদে লেনদেন করার সময় কি করি, প্রথমে নাম্বার দিই, ঠিক আছে। তো সেম এরকমভাবে এখানে অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর নিচের বক্সে আপনার অ্যামাউন্ট দিতে হবে, আমি কত ডলার আপনাকে সেন্ড করব বা আপনার কত ডলারের প্রয়োজন। তো দেখেন আমার এখানে $500 আছে, আমি যদি আপনাকে $500 সেন্ড করতে চাই তাহলে এখানে লেখা আছে ম্যাক্স। ম্যাক্স মানে কি টোটাল, এখানে টোটাল ডলার কি সিলেক্ট হয়ে যাবে। আর যদি আমি আপনাকে $6 বা $12 দিতে চাই তাহলে এখানে USDT লেখা আছে, এখানে টাচ করব। টাচ করে এখানে লিখবো 6 বা যত ডলার আর কি আপনাকে দিতে চাই। তারপর এখানে লেখা আছে কি, লেখা আছে নেক্সট। নেক্সট টাচ করলাম। তো টাচ করার পর এখানে নিচে কিন্তু একটা অপশন পাবেন কি কনফার্ম। এখানে কনফার্মে টাচ করলে কিন্তু কী হবে, ডলারটা অটোমেটিক্যালি সেন্ড হয়ে যাবে ন্যানো সেকেন্ডে, মানে 1 সেকেন্ডের কম সময়ে, ঠিক আছে। তো এইভাবে আমরা ডলারগুলি কী করতে পারবো, এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার করতে পারবো, আদান প্রদান করতে পারবো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমরা একটা সাইট নিয়ে কাজ করবো না, যার নাম হচ্ছে কি metapro.space। তো metapro.space কি, ঠিক আছে, এটা কিন্তু আমরা আগে জানতে পারছি। তো এই সাইটে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের একটা ব্রাউজারের প্রয়োজন হবে। তো দেখেন আপনি বিভিন্ন সাইটে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই ব্রাউজার লাগে। তো এখানে লক্ষ্য করেন যে আমাদের টাস্ট ওয়ার্ল্ড একদম নিচে ডিসকভার লেখা আছে, এটার ভিতরে কিন্তু একটা হাই সিকিউরিটি ব্রাউজার আছে। তো আমরা এটাই কাজটা করব। কারণ দেখেন আপনি যদি অন্যান্য ব্রাউজারে প্রবেশ করেন, বিভিন্ন অ্যাড শো করবে, ফিশিং লিঙ্ক শো করবে, আপনার নিজের সমস্যা হবে, ঠিক আছে, ওয়েট করতে হবে, বিরক্ত বোধ মনে হবে। তো আমরা এখানে ডিসকভারে টাচ করলাম। তো টাচ করার পর এখানে কিন্তু একটা কী শো করছে, এখানে একটা সার্চ বার শো করছে। তো আমরা এই ব্রাউজারের কাজটা করব, ঠিক আছে। তো আমি এখানে টাচ করলাম। টাচ করার পর আমার এখানে কিছু অপশন শো করছে, এই দেখেন কিছু ড্যাশবোর্ড অপশন শো করছে। কারণ কি আমার এখানে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা আছে। যাদের এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকবে তাদের এরকম অপশন শো করবে। আর যাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা নাই তারা কী করতে পারবেন, ওয়ালেট সেট আপ করে ডলার নিয়ে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে টাচ করে সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাই।
এই দেখেন সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখানে অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনি কি দেখতে পারবেন, আপনি এখানে আপনার নাম দেখতে পারবেন, যেখানে আমার এখানে নাম দেওয়া আছে কি ফেমাস 2x। তারপরে এখানে আপনার ইচ্ছা মতো একটা প্রোফাইল পিকচার দিতে পারবেন। আপনি এখানে কি করতে পারবেন, আপনার জয়েন ডেট, আপনি এখানে কত তারিখে জয়েন করছেন, কত তারিখে আপনি এখানে কাজটা শুরু করছেন, এটাও দেখতে পারবেন। তো এখানে আমার জয়েন ডেটটা লক্ষ্য করেন যে 25 তারিখ 6 মাস 2024, আমার জয়েনের বয়স হচ্ছে প্রায় 2 মাসের একটু বেশি, ঠিক আছে, 2 মাস সামথিং। তো এই 2 মাস সামথিং সময় আমি এখানে কত ডলার বা কত টাকা ইনকাম করছি, মোট টোটাল প্রফিট আমার এখানে নিচে শো করবে। দেখেন এখানে টোটাল প্রফিট কিন্তু এখানে শো করবে। তো আমি এখানে 2 মাসে ইনকাম করছি $2391। আমরা কিন্তু আগে জানতে পারছি যে $1 সমান সমান 132 টাকা। তো $2391 যদি বাংলা টাকায় কনভার্ট করি কত টাকা আসে দেখেন, $2391, 2391 ইন্টু হচ্ছে 132। তো দেখেন এখানে কত টাকা চলে আসে। এখানে আমার 2 মাসের দেখেন ইনকাম কত, 2 মাসের ইনকাম হচ্ছে 3,15,612 টাকা, মাত্র 2 মাসে ইনকাম এই মেটাপ্রো.স্পেস থেকে, ঠিক আছে। যদি আমি এখানে প্রতি মাসের ইনকাম, যে এক মাসে ইনকাম বের করতে চাই, তাহলে দেখেন আমি এক মাসে ইনকাম আপনাদের দেখাতে পারবো। এখানে আমার 2 মাসের ইনকাম যেহেতু, তাহলে বাঘ 2। তো দেখেন আমার এখানে প্রতি মাসে ইনকাম কত, 1,57,806 টাকা, ঠিক আছে। এখানে আমার প্রতি মাসের ইনকাম। তো এটাকে কোনো সময় কল্পনা করা যায় যে আপনি হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে এখানে প্রতি মাসে লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন? তো আমরা কিন্তু এটা গুগল থেকে আগে কিন্তু জানতে পারছি, যেখানে চাইলে আপনি প্রতি মাসে লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো এখানে লক্ষ্য করেন যে আমার আজকের দিনে ইনকাম কত, $159। তো $159 যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন, দেখেন কত টাকা চলে আসে, 159 ইন্টু 132। তো দেখেন এখানে আমার আজকের দিনে ইনকাম কত, 20,988 টাকা। এটা কিন্তু আমার হাতে থাকে স্মার্টফোন ব্যবহার করে এখান থেকে আমি ইনকাম করছি। এখানে কাজ করতে গেলে আপনার ল্যাপটপ, পিসি, ডেস্কটপ, কম্পিউটার কোনো কিছু লাগবে না। আপনার যে হাতে থাকে স্মার্টফোন আছে ওইটা দিয়ে আপনি এখানে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। মাত্র একদিন ইনকাম 20,988 টাকা। তো এখন আমরা দেখবো যে এখান থেকে আমরা কীভাবে ইনকামটা করব। তো এখানে আমাদের ইনকাম করার জন্য বিভিন্ন সিস্টেম আছে, বিভিন্ন ওয়ে আছে। তো দেখেন আমি আপনাদের দেখাই যে ওয়েগুলি হচ্ছে, এখানে প্রথম সিস্টেম হচ্ছে আমাদের এখানে MPS coin mining, ঠিক আছে। দ্বিতীয় সিস্টেম হচ্ছে আমাদের এখানে লটারি সিস্টেম, লটারি কেটে আপনি এখানে ইনকাম করতে পারবেন। 3 নম্বর সিস্টেম হচ্ছে এখানে প্রো প্রোগ্রামস, ঠিক আছে। 4 নম্বর সিস্টেম হচ্ছে এখানে রয়্যালিটি স্যালারি, এবং সর্বশেষ সিস্টেম হচ্ছে আমাদের এখানে গেমিং NFT। তো আমরা কী করতে পারবো, এই সিস্টেমগুলো ব্যবহার করে এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। তো এই সিস্টেমগুলোর মাঝখান থেকে সবচেয়ে বেশি ইনকাম করা যায় কোন সিস্টেমে, এই যে এটাতে প্রো প্রোগ্রামস। এটা নিয়ে আমরা কাজ করে প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতেছি, ঠিক আছে। তো এই প্রোগ্রামে আমি প্রবেশ করি, দেখেন দেখেন আমরা কিন্তু এখানে দুইটা প্রোগ্রাম চলে আসলাম। আমাদের এখানে মূলত বর্তমান 24 সালে এখানে আমরা দুইটা প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। তো প্রথম প্রোগ্রামে আপনি কীভাবে ইনকাম করবেন দেখেন। তো আমি প্রথম প্রোগ্রামে ঢুকি। তো দেখেন এখানে লক্ষ্য করেন, প্রথম প্রোগ্রামে আপনার দুইটা লাইন থাকবে, এই যে উপরে একটা লাইন, নিচে কিন্তু আরেকটা লাইন। তো এখানে আপনার তিন জায়গা থেকে ইনকাম আসবে। উপর লাইনে আসবে আপনার দুই জায়গা থেকে, যেমন আপনি এখানে যার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন উনি কিন্তু হবে আপনার আপলাইন। তো উপর লাইন থেকে পাবেন আপনার আপলাইন থেকে, ঠিক আছে। এবং যখন আপনি কোনো পার্টনার এখানে নিয়ে আসবেন, কোনো ব্যক্তিকে এখানে জয়েনিং করাবেন, ওই সময় আপনি এখানে উপর লাইন থেকে ইনকাম পাবেন, ঠিক আছে। আর নিচের লাইন ইনকাম পাবেন আপনার টিম থেকে, যার মাধ্যমে এখানে জয়েনিং হবেন তার টিম থেকে। আপনি এখানে টিম তৈরি করতে পারলে টিম থেকে ইনকাম পাবেন, বা যে ব্যক্তিকে এখানে জয়েন করাবেন ওনার টিম থেকে এখানে ইনকাম পাবেন। তো এখানে দুইটা সিস্টেম থেকে ইনকাম পাবেন। তো এখানে লক্ষ্য করেন, এখানে উপরে থাকবে আপনার 4টা ঘর আর নিচে আছে 16টা ঘর, ঠিক আছে। মোট এখানে 20টা ঘর থাকবে। 20টা ঘর কিন্তু এখানে ফিল আপ হলে কিন্তু এটা রিসাইকেল হবে, ব্যক্তিরা এসে বসলে কিন্তু এটা রিসাইকেল হবে, ঠিক আছে। তো রিসাইকেল কি? রিসাইকেল হচ্ছে এখানে ব্যক্তি আসা বসার পর এটা খালি হয়ে যাবে। তো দেখেন আমার এখানে ব্যক্তি এসে বসছে 84 জন, এটা রিসাইকেল হয়েছে 4বার, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে এখানে ইনভাইট করতে হবে না, যখন আপনি এখানে কাজ করবেন মেম্বার এসে অটোমেটিক বসবে, বা আপনার আপলাইন থেকে অটোমেটিক এখানে মেম্বারগুলো এসে বসবে। প্রথমত কী করতে হবে, এই প্রোগ্রাম আপনাকে আনলক করতে হবে, মানে ওপেন করতে হবে। তো দেখেন এই প্রোগ্রামটা আমি কিন্তু এখানে $5 প্রথমে তো ওপেন করছি, $5 দিয়ে এখানে ওপেন করে কী করছি, লক্ষ টাকার অধিক কিন্তু ইনকাম করে ফেলছি মাত্র 2 মাস সময়ে, ঠিক আছে। তো প্রথম প্রোগ্রাম থেকে আপনি এভাবে ইনকাম পাবেন। তো এখন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় প্রোগ্রাম। দ্বিতীয় প্রোগ্রামের নাম কি? পাওয়ার গ্লোবাল। তো আমরা কি জানি গ্লোবাল মানে হচ্ছে বিশ্ব। তো দেখেন এই প্রোগ্রামটা কিন্তু চিহ্ন কি গোলাকার। আমাদের যে মেটাপ্রোতে কাজ করে প্রায় কত পাবলিক, প্রায় 2.5 লক্ষ পাবলিকের কাছাকাছি হয়ে গেছে। তো এটা হচ্ছে গোলাকার, এখানে প্রায় 180টি রাষ্ট্রের মানুষ এখানে কাজ করে, ঠিক আছে। তো এখানে যখন প্রোগ্রামটা আপনি ওপেন করে রাখবেন, তো প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। কোনো মেম্বার ইনভাইট করতে হবে না, কাউকে এখানে অ্যাড করতে হবে না। আপনি প্রোগ্রাম ওপেন করে রাখার মাধ্যমে ওই যে 2.5 লক্ষ পাবলিক যেখানে কাজ করে ওদের কাছ থেকে আপনি এখানে ইনকামটা পাবেন, ঠিক আছে। এখানে রয়েছে মোট 12টা ঘর। যখন এখানে 11 জন ব্যক্তি এসে বসার পর 12 নম্বর ব্যক্তি এসে বসবে, এটা কি হবে, রিসাইকেল হবে, মানে এটা পুনরায় খালি হয়ে যাবে। আর এখানে আপনাকে ইনভাইট করতে হবে না, অটোমেটিক এখানে পাবলিকগুলো এসে বসবে, বসার পর আপনি ইনকাম পাবেন। মাত্র $5 দিয়ে ওপেন করে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটা আমি $5 দিয়ে ওপেন করে কিন্তু এখান থেকে লক্ষ টাকার অধিক কিন্তু ইনকাম করে ফেলছি। তো আমরা কিন্তু প্রোগ্রাম দুইটা দেখে নিলাম, ঠিক আছে। তো দেখেন এই দুইটা প্রোগ্রামের কাজ আমরা জানতে পারলাম। তো আমাদের কিন্তু এই দুইটা প্রোগ্রাম যখন আমরা নিয়ে কাজ করব, আমাদের এই দুইটা প্রোগ্রাম থেকে যখন আমাদের 200 টিম হবে, ঠিক আছে, যে এখানে একটা প্রোগ্রাম $6 আর একটা প্রোগ্রাম লাগে $6, যে $5 ওপেন করতে আর $1 নেটওয়ার্ক ফি, মোট হচ্ছে দুইটা প্রোগ্রাম ওপেন করতে লাগবে $12। $12 দিয়ে আপনি দুইটা প্রোগ্রাম অন করছেন, দুইটা প্রোগ্রাম অন করলে আপনি এই দুইটা প্রোগ্রাম থেকে প্রতি মাসে কী পাবেন, 200 টিম করতে পারলে স্যালারি পাবেন, ঠিক আছে। তাছাড়া আপনি এই দুইটা প্রোগ্রাম যদি ওপেন করেন পরবর্তী সুযোগ সুবিধা কী পাবেন আমি কিন্তু পরবর্তী স্টেপে দেখিয়ে দিব। তো দেখি আমাদের পরবর্তী নেক্সট যে প্রোগ্রামগুলি কামিংসন যে প্রোগ্রামগুলি আছে কি, যে এক্স পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে এক্স পাওয়ার গ্লোবাল, এই দুইটা প্রোগ্রাম কিন্তু আমাদের কামিংসন, ঠিক আছে। যে 25 সালে দুইটা প্রোগ্রাম আমাদের কামিংসন মানে আসবে। তো এই দুইটা প্রোগ্রাম যখন আসবে আপনি এখানে এক মাসে যে আমরা স্যালারি পাবো উপরে দুইটা প্রোগ্রামে আমরা এখানে কী করতে পারবো, এখানে আমরা 15 দিনের স্যালারি নিতে পারবো এই দুইটা প্রোগ্রাম থেকে। এটা কিন্তু আমাদের কামিংসন, এমন আছে 24 সালেও লঞ্চ করতে পারে বা 25 সালেও লঞ্চ করতে পারে। তো দেখেন আমাদের পরবর্তী সিস্টেম হচ্ছে কি, দেখেন এখানে যেমন এমপিএস কয়েন মাইনিং। তো এমপিএস কয়েন মাইনিং কীরকম সিস্টেম ভিতরে যায়, তো এমপিএস কয়েন মাইনিং হচ্ছে এরকম, দেখেন যে এখানে আপনার সিস্টেম থাকবে এরকম, এই যে দেখেন এখানে এই কয়েন আপনি যত বেশি টাচ করতে পারবেন, যত বেশি ক্লিক করতে পারবেন, আপনার কি হবে, এখানে কয়েন জমা হবে। আর এখানে আপনার এই কয়েন ইনকাম করতে হলে কি করতে হবে, প্রোগ্রাম ওপেন থাকতে হবে, যে পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল, এই দুইটা প্রোগ্রাম কিন্তু আপনার ওপেন থাকতে হবে। যদি আপনি দুইটা প্রোগ্রাম ওপেন করে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনি এখানে কয়েন নিয়ে, ঠিক আছে, এখানে ট্যাপ ট্যাপ করে আপনি এখানে ক্লিক করে কয়েন জমা করে কয়েনগুলি ডলারে কনভার্ট করতে পারবেন। আর ডলারে কনভার্ট করতে পারলে আপনি প্রতি ডলার 132 টাকা করে সেল করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের পরবর্তী সিস্টেম হচ্ছে কি লটারি সিস্টেম। 3 নম্বর সিস্টেম হচ্ছে লটারি সিস্টেম। তো আমরা লটারি সিস্টেমে চলে যাই। তো লটারি সিস্টেম হচ্ছে এরকম, যখন আপনি এখানে লটারিতে জয়েন করবেন আপনার লাগবে কত ডলার, $10। $10 দিয়ে লটারিতে জয়েন করার পর এখানে মোট কী হবে, 10,000 ব্যক্তি লটারি কাটলে এখানে লটারি ড্র করা হবে। অলরেডি কিন্তু প্রায় 4,000-এর কাছাকাছি পাবলিক লটারি কাটছে, 10,000 হলে এখানে ড্র করা হবে। তো এখানে যে 10,000 ব্যক্তি এখানে লটারি কাটবে ওইখান থেকে মোট 5,000 জন ব্যক্তিকে কী দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। যখন এখানে আপনি প্রথম ব্যক্তি হবেন, ঠিক আছে, প্রথম ব্যক্তি হলে আপনি এখানে কী পাবেন, প্রায় $1,000 পাবেন প্রথম ব্যক্তি হলে $10 দিয়ে লটারি কাটার পর। যদি দ্বিতীয় ব্যক্তি হন তাহলে পাবেন $750, প্রায় কত, 1 লক্ষ টাকার কাছাকাছি। এভাবে আপনি 5,000 নাম্বার ব্যক্তি হলে আপনি কী পাবেন, এখান থেকে আপনি $12 পাবেন $10 বিনিময়ে, ঠিক আছে। তো এখন পর্যন্ত কিন্তু অনলাইনে এমন কোনো প্ল্যাটফর্ম আসে নাই যেখানে এরকম বিভিন্ন সিস্টেম দেওয়া আছে, বিভিন্ন ওয়ে দেওয়া আছে ইনকাম করার জন্য, ঠিক আছে। তো এখানে আপনি লটারি কেটে কিন্তু আপনার কার ভাগ্যে কী আছে আমরা কিন্তু কেউ জানি না। এখানে আপনি $10 বিনিময়ে লটারি কাটার পর $1,000 কিন্তু পেয়ে যেতে পারেন। তো আমাদের পরবর্তী প্রোগ্রাম দেখেন, আমাদের পরবর্তী প্রোগ্রাম কি, পরবর্তী প্রোগ্রাম হচ্ছে আমাদের রয়্যালিটি স্যালারি, ঠিক আছে। পরবর্তী প্রোগ্রাম হচ্ছে রয়্যালিটি স্যালারি। তো আমি স্যালারি এখানে চলে যাই। তো স্যালারি এখানে যখন আপনার এখানে 200 টিম থাকবে, 200 টিম থাকলে আপনি এখানে 10% স্যালারি পাবেন, ঠিক আছে। 10% স্যালারি পেলে আপনি এখানে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা পাবেন 200 টিম করতে পারলে। আর যদি আপনি এখানে 1000 টিম করতে পারেন পাবেন কত, 15% স্যালারি। তো 15% স্যালারিতে আপনি পাবেন কত, প্রায় কত 30 থেকে 50 হাজার টাকার অধিক, ঠিক আছে। আর যদি আপনি এখানে 30% স্যালারি পান, 7,000 টিম করতে পারেন, 30% স্যালারি পেলে আপনি এখান থেকে প্রতি মাসে পাবেন 7 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার কাছাকাছি। আর যদি আপনি এখানে 15,000 টিম করতে পারেন তাহলে পাবেন 45% স্যালারি। 45% স্যালারি পেলে আপনি এখানে প্রতি মাসে ইনকাম পাবেন কত টাকা, যে আপনার 25 লক্ষ টাকা থেকে প্রায় কত 30 লক্ষ টাকার কাছাকাছি। তো দেখেন আপনার এখানে কিন্তু সারা জীবন কাজ করতে হইতেছে না। যদি আপনি এখানে টিম তৈরি করতে পারেন, 2-1 মাস কাজ করলে কিন্তু অটোমেটিক আপনার টিম তৈরি হয়ে যাবে। তো টিম কীভাবে তৈরি করবেন এটা কিন্তু আমরা টেলিগ্রাম নেটওয়ার্ক মার্কেটিং ক্লাসের মাধ্যমে আপনাদের শিখিয়ে দিব অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর, ঠিক আছে। তো দেখেন যারা আমাদের এখানে রানিং মাসে যারা প্রোগ্রাম ওপেন করছেন, দুইটা প্রোগ্রাম ওপেন করছেন, তারা কী পাচ্ছেন, এখানে তো NFT পেয়ে গেছেন। আর আমাদের যে কামিং সন যে প্রোগ্রাম দুইটি এখানে আসবে, তারা ওই প্রোগ্রাম থেকে কী করতে পারবেন, ওই প্রোগ্রাম থেকে আপনার আলাদা স্যালারি পাবেন এবং কি নিতে পারবেন, এখানে এনএফটিও নিতে পারবেন, এরকম NFT কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, আমাদের প্রোগ্রামগুলি থেকে। তো আমাদের ম্যাটার হচ্ছে এই প্রোগ্রাম নিয়ে, এই সিস্টেম নিয়ে আমাদের এখানে ইনকামটা আসে মূলত। তো আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে অনেকেই বলেন যে এখানে যে আমি পার্টনার অ্যাড করছি এটা কি রেফার সাইট, যদি আমি এখানে পার্টনার অ্যাড করতে না পারি, মেম্বার জয়েনিং করতে না পারি, তাহলে কি ইনকাম পাবো না? তো দেখেন এটা কোনো রেফার সাইট না। রেফার সাইট কোনগুলি, যখন আপনি এখানে কোনো পার্টনার জয়েনিং করাবেন, কোনো একটা রেফারেন্স করবেন, তো সাথে সাথে কী পাবেন, আপনি ডলার পাবেন। তাছাড়া ওই ব্যক্তি যখন রেফার করবে, ওই ব্যক্তি যখন কোনো পার্টনার এখানে জয়েন করাবে, তার থেকে কিন্তু আপনার প্রফিটটা আসবে না। কিন্তু এখানে হচ্ছে কি আপনার এরকম সিস্টেম, আপনি এখানে একজন পার্টনার জয়েন করাইছেন, একজনকে 20 জন জয়েন করাবে, 20 জন থেকে 50 জন এখানে জয়েন করবে, সবার কাছ থেকে আপনার এখানে প্রফিট আসবে। তো দেখেন আমি কিন্তু এখানে আজকে মাত্র কতজন জয়েন করাইছি, মাত্র একজন জয়েন করাইছি। আমি এখানে প্রফিট কত পাইছি, $159। আমার এখানে টিমে জয়েনিং হয়েছে 168 জন। এই আমার কিন্তু এখানে অটোমেটিক টিম তৈরি করে দিছে। কে তৈরি করছে টিম? টিম তৈরি করছে আমাদের এখানে এই যে 58 জন ব্যক্তি এখানে জয়েন করাইছি, ঠিক আছে। আবার অনেকজন প্রশ্ন করেন যে ভাই এটা কি এই সাইট ডিপোজিট সাইট বা এটা কি ইনভেস্ট করার সাইট? না ভাই, ইনভেস্ট সাইট আর ডিপোজিট সাইট হচ্ছে ওইগুলা যেখানে আপনি ডিপোজিট বা ইনভেস্ট করার পর শুধু এক মাসেই ইনকাম পাবেন, পরবর্তী মাসে কি বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে যদি আপনি একবার প্রোগ্রাম ওপেন করেন ডলার কিনে, তাহলে কি হবে, সারা জীবন লাইফ টাইমের জন্য প্রোগ্রাম ওপেন হয়ে যাবে, দ্বিতীয়বার আর প্রোগ্রাম ওপেন করতে হবে না। আর এখানে প্রোগ্রাম ওপেন করে রাখলে আপনি যদি কাজ না করতে পারেন, পার্টনার অ্যাড করতে না পারেন, টিম তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু ইনকাম পাবেন। তো আমি আপনাদের অ্যাকাউন্ট দেখাই যারা কী করছে, কোনো পার্টনার অ্যাড করতে পারে নাই, কোনো টিম তৈরি করতে পারে নাই, সম্পূর্ণ ফ্রিতে শুধু প্রোগ্রাম ওপেনিং করে রাখার মাধ্যমে ইনকাম করে নিছে। তো আমি অ্যাকাউন্টে চলে যাই, দেখেন এই দেখেন আমরা কিন্তু একটা অ্যাকাউন্টে চলে আসলাম। ওনার জয়েন্ট ডেটটা লক্ষ্য করেন 21 তারিখ 2 মাস 2024, ঠিক আছে, 6 মাস জয়েনিং করছে তিনি এখানে। তো এখানে দেখেন তার এখানে কিন্তু পার্টনার জিরো, তার এখানে টিম জিরো, তার এখানে আজকের দিনে ইনকাম কত, $30, 4000 টাকা আজকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাইছে, কোনো কাজ ছাড়া সম্পূর্ণ ফ্রিতে। কী জন্য ইনকাম পাইছে? এই যে প্রোগ্রাম যে আছে, ইনি কী করছে, এই প্রোগ্রাম ওপেনিং করে রাখছে, এই যে সবগুলি প্রোগ্রাম ওপেনিং করে রাখছে, ঠিক আছে।
পাওয়ার গ্লোবালে সবগুলি ওপেন করে রাখছে, পাওয়ার ম্যাট্রিক্সে সবগুলো ওপেন করে রাখছে। সবগুলি ওপেন করে না রাখলেও যদি আপনি কিছু কিছু প্রোগ্রাম ওপেনিং করে রেখে দেন তাহলে ইনকাম পাবেন। আর যদি আপনি এখানে পার্টনার অ্যাড করে টিম তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ইউজ পরিমাণে ইনকামটা নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এখানে লক্ষ্য থাকতে হবে যে টিম তৈরি করা, পার্টনার জয়েনিং করে টিম তৈরি করা, নেটওয়ার্ক মার্কেটিং করা। নেটওয়ার্ক মার্কেটিং কাজটা কিন্তু আমরা টেলিগ্রামে ক্লাসের মাধ্যমে আপনাদের শিখিয়ে দিব। যখন আপনারা এই ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার পর কিন্তু দেখবেন যে আমাদের এখানে যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন উনি কিন্তু আমাদের টেলিগ্রাম মার্কেটিং ক্লাসে আপনাকে জয়েনিং করিয়ে দিবে, ঠিক আছে? তো যখন আপনি এই ডলারগুলি ইনকাম করবেন এখানে কিন্তু আপনার প্রতিদিনের ডলার কিন্তু এখানে শো করবে, আর আপনার এখানে মোট মানে টোটাল প্রফিট এখানে শো করবে। তো এই ডলারগুলি ইনকাম করার সাথে সাথে কী হবে, আপনার ট্রাস্ট ওয়ালেট, আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে সরাসরি এই যে এখানে এসে জমা হবে, ঠিক আছে? আপনাকে রিসিভ করতে হবে না, ক্লাইম করতে হবে না, উইথড্র করতে হবে না। এখানে এসে জমা হলে আপনি কী করতে পারবেন, সেন্ড এবং রিসিভের মাধ্যমে ডলারগুলি কী করতে পারবেন, আদান প্রদান বা ক্রয় বিক্রয় করতে পারবেন, ঠিক আছে? বাইন্যান্স সেল করতে পারবেন, বা আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা অ্যাডমিন আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার এখানে কী করতে পারবেন, বাই সেল করতে পারবেন ডলারগুলি, ঠিক আছে? তো আমি ভিডিও শেষে আমাদের ইউজার নেম দিয়ে দিব, ঠিক আছে? টেলিগ্রাম ইউজার নেম দিয়ে দিব, আপনি ইউজার নেমে টাচ করে ওইখানে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।